হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। গাছটা দেখে হয়তো দেখেই বুঝতে পারছো তোমরা আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মধুকামিনী। আর এটাকে অনেকে টেবিল কামিনীও বলে থাকে, অনেকে অনেক নামে চেনে। এই কামিনী গাছগুলো কিন্তু খুব ছোট প্রকৃতির হয় এবং ছোট গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল ধরে। অনেকের বাড়িতেই এই গাছটা অনেক বড় বড় দেখা যায়, বড় গাছে ধরে, আর এটারই ছোট ইয়েটা হলো এই গাছটা। তো এই গাছটা কিন্তু ছোট বলে যে কম ফুল ধরে এরকমটা নয়, কিন্তু ছোট গাছেও কিন্তু প্রচুর ফুল ধরে এবং থোকায় থোকায় প্রচুর ফুল হয়। আর এই গাছটাতে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, খুব অল্প পরিমাণে সামান্য যত্নেই কিন্তু গাছটাতে খুব ভালো ফুল ধরে আর দেখতেও খুব সুন্দর হয়। আর গাছটা অনেক ছোট প্রকৃতির হয়, এই গাছের পাতাগুলোও কিন্তু খুব ছোট ছোট হয়। এই গাছে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের অ্যাটাক বা পোকামাকড়ের অ্যাটাক খুব কমই হয়। গাছটাতে এইরকম কোনো বা পোকামাকড় হয় না বলেই চলে। খুব সহজভাবেই গাছটা কিন্তু গ্রো হয়ে যায়। রৌদ্র বৃষ্টি সবসময় কিন্তু গাছটাতে ফুল থাকে। শুধুমাত্র দেখা যায় যে শীতের সময়, যেমন ধরো ডিসেম্বর এবং জানুয়ারির দিকে একটু ফুলের সংখ্যা কম থাকে, তখন ফুল কম ধরে, বাকি সবসময় কিন্তু এই গাছটাতে ফুলে ভরপুর থাকে। আর খাবারের দাবারের কথা যদি বলি, খাবার দাবার বলতে এখানে তোমরা কলার খোসা, ছোট ছোট করে কলার খোসা ভেজানো জল দিতে পারো, এটা খুব ভালো একটা খাবার। আর সর্ষের খোল দিতে পারো মাসে দুইবার বা তিনবার করে, বাস এটুকু দিলেই চলবে। আর তেমন কোনো গাছের তেমন বিশেষ কোনো যত্নের প্রয়োজন পড়ে না, খুব কম পরিমাণ যত্নেই কিন্তু গাছটা খুব সুন্দরভাবে গ্রো হয়। তো তোমরাও লাগিয়ে দেখতে পারো বাড়িতে, এই গাছটা কিন্তু খুব ভালো একটা গাছ। আর আমি যে বসে ভিডিও করছি, আমি আর বলতে পারছি যে এই গাছের ফুলের গন্ধটা এত ভালো লাগছে কি কি বলবো তোমাদের। তো তোমরাও এইরকম একটা গাছ লাগিয়ে দেখতে পারো বন্ধুরা। আজকে আসি তাহলে এই পর্যন্তই।